বিশ্বকাপের দ্বিতীয় দিনে পরিপূর্ণ ওয়াংখেড়ে স্টেডিয়াম। নেপালের জার্সিতে ছেয়ে গেছে চারিপাশ। ভিন দেশের মাটিতে নেপালি দর্শকদের গগনচুম্বী উচ্ছ্বাস। এখানেই তো বিশ্বকাপের আনন্দ, এখানেই তো সার্থকতা বিশ্বকাপের। সকল আয়োজনের কেন্দ্রে তো ওই পাগলাটে সমর্থকরাই। নিরপেক্ষ ভেন্যুতে ইংল্যান্ড ও নেপাল ম্যাচ আরও একটিবার বোঝালো যে কোনো খেলার প্রাণ ওই দর্শকরা। মাঠ ভর্তি নেপালি দর্শকদের অনুপ্রেরণায় নেপাল প্রায় অসাধ্য সাধন করেই ফেলেছিল। ইংল্যান্ডের বিপক্ষে ৫ রানে পরাজয় নেপালের মতো উদীয়মান দলের জন্য তো জয়ের সমতুল্য। জয় যখন খুব কাছে ছিল নেপাল, তখন দর্শকরাও ছিলেন ওই স্নায়ুযুদ্ধের অংশীদার। তাদের চোখে মুখে ছিল আনন্দ আর শঙ্কার মিশ্রণ, উন্নত শিরে ছিল গর্ব। নেপালের পরাজয় তাদের হতাশ করেছে বই কি, কিন্তু খেলোয়াড়দের অভিবাদন দুঃখ ভুলে নতুন দিনের সমর্থনের শক্তির যোগান দিয়েছে শেষ পর্যন্ত। এই নেপালি দর্শকদের ক্রিকেট প্রেম সমাদৃত হয়েছে সর্বত্র। স্বল্প সময়ে দলের উত্থানের অন্যতম কারিগর এই সমর্থকরাও। কদিন আগেই তো বাংলাদেশ প্রিমিয়ার লিগের সন্দীপ লামিচানের দলে জায়গা না পাওয়া নিয়ে সমালোচনার বন্যা বয়ে গেছে। রাজশাহী ওয়ারিয়ার্সকে ব্যাখ্যা অবধি দিতে হয়েছে। এমন পাগলামির উৎকৃষ্ট দৃষ্টান্ত এখনও বাংলাদেশের সমর্থকরা। দলের পারফরমেন্স যেমনই হোক, পৃথিবীর যে প্রান্তেই খেলা হোক, গ্যালারিতে সর্বদাই উড়েছে লাল সবুজের পতাকা। এই দর্শকদের কথা ভেবে বিশ্বকাপে না যাওয়ার সিদ্ধান্ত নিতে হয়েছে বাংলাদেশকে। সমর্থক ছাড়া যে সকল লড়াই অর্থহীন, আনন্দ আর বেদনার সঙ্গী ছাড়া এত কষ্টের মূল্য কি? নেপালের প্রতিটা দর্শক বুঝিয়েছেন, দল ছোট বড় হতেই পারে, সামর্থ্য বিশ্বজয়ের নাই বা হলো, তবুও দলটা যে নিজের, দলের প্রতিটা খেলোয়াড় যে ভীষণ আপনজন। তাদের খারাপ দিনের সংগ্রামের মুহূর্তগুলোতে থেকে যেতে হয় বিষাদের নোনা জলে স্বপ্নের ভেলা ভাসিয়ে। একদিন না একদিন তো আসবেই বিজয়। রাকিব হোসেন রুম্মান, khela 71।